আমাদের গ্রাম অঞ্চলে একটা প্রবাদ বাক্য আছে যে মেহমান তিন দিনের বেশি আসলে বাড়ির যারা মালিক আছেন তাদের ভালো লাগে না। এটা একটা কমন চরিত্র। আপনি গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা মূলধারার গণমাধ্যমে ঢুকলেই ঠিক এক থেকে দেড় মাস আগেও যে সমন্বয়কদের এক একটা পোস্টে লাভ রিয়েক্টের সংখ্যা থাকতো দুই লাখ, তিন লাখ, তারপর হচ্ছে ধরেন পজিটিভ কমেন্ট থাকতো একশোতে পঁচানব্বইটা, সেগুলো আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। লাভ রিয়েক্টের জায়গায় হাহা রিয়েক্টের পরিমাণ বাড়ছে, কমেন্টেও নেগেটিভ মন্তব্য বাড়ছে। প্রশ্ন হচ্ছে এই কমেন্টগুলো আসলে করছে কারা? করছে কিন্তু আমজনতাই। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাদেরকে আমরা দেখলাম তারা কারা? আমাদের যারা মূল সমন্বয়ক আছেন তাদের এখনো সম্ভবত ঘুম ভাঙে নাই যে এই আন্দোলনটার পেছনের মূল কারিগর কিন্তু রাজনৈতিক দলগুলো। তাদের যারা সমমনা ছাত্র দল আছে বা ছাত্র শিবির আছে অথবা ধরেন কি বলে যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আবার ঠিক মাঠের পর্যায়েও বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলো হয়েছে, সাধারণ ছাত্রদের তুলনায় লোকালি স্থানীয়ভাবে অনেক মানুষ নির্যাতনের শিকার হয়ে অনেকেই মানে কি বলা হয় যে একটা সরকার এত লম্বা সময় ধরে আছে, নির্বাচন সঠিক প্রক্রিয়া হচ্ছে না, নানান কারণে মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল সেটাই কিন্তু এই আন্দোলনকে এই মহা আন্দোলন রূপে পরিণত করেছিল আর শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। পতনের পর মূল যে সমস্যাটা হচ্ছে মাঠে আওয়ামী লীগ উধাও, ঝামেলাগুলো পাকাচ্ছে সমন্বয়ক বনাম রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোর মধ্যেও জামাত একটা চুপচাপ অবস্থানে থাকলেও বিএনপি বারবার নির্বাচন নিয়ে কথা বলছে অথবা গণ অধিকার পরিষদ নিয়ে কথা বলছে। তাদের নেতাকর্মীরাই কিন্তু আস্তে আস্তে সমন্বয়কদের এই অবস্থানটাকে পছন্দ করছেন, আবার আমজনতার মধ্যেও একাংশ কিন্তু এটাকে এখন আর পছন্দ করছে না। তাদের সমস্যাগুলো সামনে আসা শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়ে গেছে। প্রথমত কিছু সমালোচনার জন্য এই সমন্বয়করা নিজেরাই দায়ী অথবা তাদের বয়সের তুলনায় একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন কোন ধরনের ঝামেলা আমাদের পলিটিশিয়ানরা যে আসলে হজম করেন এটা আস্তে আস্তে তারা হয়তোবা বুঝতে শুরু করেছে। প্রথমত একটা দলকে ব্যালেন্স করা এটা আসলে সোজা জিনিস না। আপনি দেখেন যে ছাত্রলীগের নাম দেওয়া হয়েছিল বদরুল লীগ অথবা ফখরুল লীগ অথবা অনেক লীগ। এগুলা কেন হইতো? আমি এই কথাটা অনেক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে থাকা একজন ছাত্রলীগের কথিত কর্মীও যখন সে এলাকাতে ছাত্রলীগ পরিচিত করে, সে যখন একটা অপকর্ম করে, পত্রিকার হেডিং হয় ছাত্রলীগ নেতার হাতে এক নারী ধর্ষিত বা কোপাইছে খাদিজারে, আসছিল না, পরে আমরা হাহারি একদার সবাই বানাইছি বদরুল লীগ। তো আজকের দিনেও যখন কোনো সমন্বয়ক, কারণ সবাই তো সমন্বয়ক পরিচয় দিচ্ছে, ছাত্রলীগ পরিচয় দিতে গেলেও ছাত্রলীগের কাছে একটা পজিটিভ জায়গা ছিল কোনটা, যে এরা কেন্দ্রীয় কমিটির কেউ কিনা অথবা লোকালি যে ছাত্রলীগের ইউনিট কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, এদের কেউ কিনা, ওইরকম জায়গা থেকে যদি পড়ে যেত তখন তাকে এটা সাইড করতো অথবা দল থেকে বহিষ্কার করা হতো। কিন্তু এখন সমন্বয়করা তো এইটাও করতে পারতেছে না। এটার কারণে হচ্ছে কি, বিভিন্ন জায়গায় তারা যে সভা সমাবেশগুলো চালাচ্ছে, আমি এটার পক্ষে না, আমি বারবারই বলছি যে তারা তাদের অবস্থান হারাই ফেলতেছে এই যে জেলা সফর ইস্যুগুলোকে কেন্দ্র করে। আপনারা স্ক্রিনের প্রথম থেকে কয়েকগুলো ছবিগুলো দেখেছেন, এই ছবিগুলোর মূল ঘটনাই হচ্ছে যে বিভিন্ন জায়গায় তারা যখন এই সভা সমাবেশ করতে যাচ্ছে, সেখানে সমন্বয়কদের মধ্যে দুইটা তিনটা গ্রুপিং তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় এই কেন্দ্রীয় সমন্বয়করা ধাওয়াও খাচ্ছে, তাদেরই সমর্থিতরা তাদের বিরুদ্ধে কথা বলছে। আর দিন শেষে এবার এসে যোগ হয়েছে অর্থনৈতিক ইস্যুটা। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতন দেশের দুর্যোগপূর্ণ একটা অবস্থায় বন্যা পরিস্থিতিতে কুমিল্লা সহ প্রায় এগারোটা জেলা প্লাবিত হয়েছিল। সারা বাংলাদেশের মানুষ হাত খুলে দান করেছে। এর মাঝখানে নগদ টাকা, স্বর্ণ, গয়না অনেক উঠেছিল। টিএসসিতে যে কালেকশনটা হয়েছিল সেই কালেকশনটা টাকার পরিমাণে প্রায় এগারো কোটি আশি লক্ষ টাকা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই টাকাটা গেল, এতদিন হয়ে গেল আমাদের যে লোকাল এরিয়াগুলো কুমিল্লার বিভিন্ন জায়গায়, এখানে আমরাও আমাদের ব্যক্তিগত জায়গা থেকে কাজ করা শুরু করেছি, এলাকার অনেকেই কাজ করছেন, দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু পুনর্বাসনের জন্য সমন্বয়কদের আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। যতটুকু পাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা লোকাল যে মানবিক সংগঠনগুলো আছে। তাহলে প্রশ্ন হচ্ছে, জনগণ যেই টাকাটা বন্যার্তদের জন্য দিল সেই টাকাটা কেন খরচ না করে ব্যাংকে রাখা হলো? এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিতে পর্যন্ত এটা নিয়ে প্রতিবেদন হলো। নিজেদের মধ্যে এটা নিয়ে কানাঘোষাঘুষি হচ্ছে যে এই টাকাটা আসলে কোন খাতে রাখছে। অবশেষে বিবিসি বাংলাতে এই নিয়ে সমন্বয়কদের একটা বক্তব্য সামনে আসছে। বন্যার্তদের উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের টোটাল টাকাটা এই মুহূর্তে আছে নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, এটা ব্যাংকে রাখা হয়েছে। তো সমন্বয়করা বলছেন এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নয়, ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলোর প্রতিটি পয়সার হিসাব আছে, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নাই। এই প্রশ্নটার অ্যান্সারটাই তো রং। দুশ্চিন্তার কারণ এটা কি তোমার পার্টি ফান্ড দিছে যে তুমি এটা পার্টি ফান্ড হিসেবে টাকাটা রাখছো? এটা তো পার্টি ফান্ড না, এটা হচ্ছে মানুষের এই মুহূর্তে যে মানুষগুলো পানি সরে গেছে আমাদের কুমিল্লা থেকে, বিভিন্ন জেলা থেকেই, কিন্তু পানি সরে যাওয়ার পরে যে বাড়িঘরগুলো ভাঙচুর হলো, যাদের এখন থাকার জায়গা নাই, যারা ধরেন মানুষের বাড়িতে আশ্রয় নিচ্ছে, তো তোমরা কত দ্রুত এই পদক্ষেপটা নিতে পারতা, কিন্তু তোমাদের এই কাজের ইস্যুটাতে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেছে যে টাকাগুলো কি করছে। এটা নিয়েই কিন্তু আসলে এখন ঝামেলা যে কেন এত লম্বা একটা সময় যাওয়ার পরও লোকালি না কোনো তোমরা লিস্ট করছো, লোকালি না কোনো এটা নিয়ে আমরা কোনো অ্যাক্টিভিটিস দেখছি, সমন্বয়ক যারা আছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সমন্বয়ক কারা, মানুষ কার কাছে যাবে? তোমাদের কেন্দ্রীয় সমন্বয় কমিটি কি জেলা টেলিভিশন বা গণমাধ্যমের মাধ্যমে আইডেন্টিফাই করে দিছো যে হ্যাঁ এটা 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 এলাকা লোকাল এইভাবে যাবেন, এটা নাই, যার কারণে মানুষের মধ্যে এই প্রশ্নগুলো হচ্ছে। আর বিপরীতভাবে পলিটিক্যালি যখন তারা দল তৈরির ঘোষণা দিচ্ছে, এবার তোমাদেরকে পলিটিক্যালি কিন্তু মোকাবেলা করতে হবে, কারণ রাজনীতির ঘোষণা যখন দিয়ে ফেলছে, এটা নিয়ে সরাসরি মির্জা ফখরুল ইসলাম বলছে যে এরা যদি রাষ্ট্র সংস্কার করে আবার নির্বাচনই করতে চায় তাহলে এদের দ্বারা তো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। গণ অধিকার কথা বলছে, বিভিন্ন দল কিন্তু কথা বলছে, সো এখানে নানান সমালোচনা এখন তোমাদের উপর দেওয়া যাবে। তাদের বক্তব্য হচ্ছে এই টাকাটা চাইলে কেউ আত্মসাৎ করতে পারবে না, আর অর্থের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য তারা বিষয়টাকে একটা অডিটও করেছে। আর ত্রাণ কার্যক্রমের আয় ব্যয়ের উপর আমরা অডিট করেছি। তো বলা হচ্ছে যে আপনার যদি কেউ দেখাতে পারে যে আমরা ত্রাণ তহবিলের টাকা অন্য কাজে, বাবা তোমরা কোথায় যাচ্ছ, খাচ্ছ, পাবলিক খাওয়াচ্ছে, বিএনপির নেতারা খাওয়াচ্ছে, আওয়ামী লীগও খাওয়াচ্ছে, বিভিন্ন জায়গায় হাসনাতের থাকা খাওয়া নিয়েও প্রশ্ন উঠছে, তাই না? তো এখন এগুলো আসলে মেইন ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে সমন্বয়করা তারা যেই পলিসিটাতে হাঁটছিল প্রথম দিকে, হাসনাত এবং সারজিতরা বা বাকিরা যারা আছে তারা এখনো মনে করছে যে বিভিন্ন জায়গায় আসলে তাদেরই একটা রাজত্ব চলছে, বিষয়টা কিন্তু তা না। আমি সেই প্রথম থেকে বলছি, আমি সারজিতদের পক্ষে বিভিন্ন ভিডিও করেছি, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে আস্তে আস্তে তারা তাদের অবস্থান হারাইতে শুরু করছে। মেইন কারণটা গণমাধ্যম বৈষয়ে রয়েছে যে কোথায় সমন্বয়ক সমন্বয়ক পিটাপিটি হয়, এরা একজন আরেকজনের প্রাণঘাতী পর্যন্ত আক্রমণ করতেছে, হাসপাতালে কাতরাচ্ছে, এদের হাতে নির্যাতিত হয়ে এদের সতীর্থরা। তোমরা ইউনিভার্সিটি লেভেলে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাও, কিন্তু এগুলোরে কে কন্ট্রোল করবে? তাহলে এটা কোন লেভেলে যাচ্ছে? জিনিসগুলো কিন্তু এত সোজা না। সমালোচনা করা অনেক সোজা, কিন্তু যখন দায়িত্বের চেয়ারটাতে বসা হয় তখন কেউ কেউ ডিকটেটর হয়ে যায়, কেউ কেউ বা তার যেই অতীত, হ্যাঁ সেটা কিন্তু সে হারাই ফেলে। নানান দিক থেকে চিন্তা, প্রেশার, চাপে যে সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার সেটা হচ্ছে না। So as soon as possible বন্যার্তদের যে ত্রাণের টাকাটা, এটা ব্যাংক ট্যাঙ্কে না রাইখা যে এগারো জেলা প্লাবিত হয়েছে বা নতুন করে কক্সবাজার এলাকা আছে সেখানে হিসাব নিকাশ করা প্রত্যেক জেলার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠাই দাও, আর ওই টাকাটা প্রশাসনের মাধ্যমেই হোক এটাকে যেন সুষ্ঠুভাবে বিতরণ করা হয়। কারণ তোমাদের হাত আর পরিষ্কার না, কারণ সমন্বয়কদের মধ্যে একাংশ এখন বিএনপির বিভিন্ন জায়গায় এরা কার্যক্রম চালাচ্ছে, কেউ কেউ আওয়ামী লীগের পক্ষে চালাচ্ছে, কেউ জামাতের পক্ষে চালাচ্ছে। সো এটা সুযোগ নাই, হয়তো আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে দাও, অথবা রাষ্ট্রীয়ভাবে যেহেতু একটা নিউট্রাল এই মুহূর্তে অবস্থান আছে, এটা যেন সুষ্ঠু বিনিয়োগ হয় সেই দিকে মনোযোগ দাও। ওই যে অতিথির মতন তিন দিনের বেশি থাকাটা কিন্তু মানুষ পছন্দ করছে না। ডাক দিলে এখন দেখবা পিছনে কেউ নাই। সময় কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে তোমাদের। প্রায় এক মাস সাত দিন বা আট দিন হয়ে গেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আর এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর যিনি দেখছেন, বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় মানুষ, প্রতিবাদী মানুষ, যে নামে ডাকি ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের বিশেষণ আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু মাত্র আটত্রিশ দিন আগেও যে মানুষটাকে ঘিরে নানান আশা, স্বপ্ন, কল্পনা, জল্পনা বা একদম ঘরের মানুষ, আপন মায়ের পেটের ভাই, সন্তান সমতুল্য পিতা, এই ফিলিংসটা ছিল রাজনৈতিক দলগুলোর, আওয়ামী বিরোধী শক্তিগুলোর। তাদের অনেকের কাছে আজকে ডক্টর আসিফ নজরুল ইসলাম একজন ট্রেইটর, মানে একজন গাদ্দার, অথবা যিনি উপদেষ্টা চেয়ারে বসেছেন কিন্তু পেছনে আপনি বঙ্গবন্ধু ছবি রাখছেন, বা ধরেন তাকে নিয়ে ডিম ছোড়া উচিত, অথবা তার শাস্তি হওয়া উচিত, অথবা তাকে দেখলে এক ধরনের ইফটিজিং করা উচিত, ঠিক এইরকম বক্তব্য প্রকাশ্যে দিচ্ছেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা। তো এই সকল কিছুতে অনেকটা মন খারাপ ডক্টর আসিফ নজরুল ইসলামের। এর মাঝখানে আজকে খবর এলো, আজকের দিনের খুব ভাইরাল দুইটা খবর। একটা হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র যেটা আসলো ইতিমধ্যে গণমাধ্যম প্রকাশ করেছে, দেখেছেন যে এটা আসলে সঠিক না। আর পাশাপাশি ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বিদেশ চলে গেছেন, কয়েকটা ছবিও আসলে সামনে এসেছে। এখন ডক্টর আসিফ নজরুল ইসলামকে আসলে বিদেশ যাবেন বা ওই প্রেক্ষাপটটা তৈরি হলে তিনি কি করবেন, এরকম চিন্তা ভাবনা যারা করছেন, আমি প্রথমত বলি ডক্টর আসিফ নজরুল ইসলাম কখনোই বাংলাদেশের বিদেশ যাবেন না। প্রধান একটা যেই খারাপ সময় সেটা কিন্তু আওয়ামী লীগের সময় ছিল, ছাত্রলীগ কর্তৃক তিনি নিগৃহীত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, মানে ফিজিক্যালি অনেক ধরনের ঝামেলা তিনি ফেস করছেন, তারপর তিনি বাংলাদেশ ছেড়ে যান নাই। তিনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে তার জন্য সিটিজেন বলা মাত্রই তিনি পেয়ে যাবেন, তার সেই কোয়ালিটি আছে, তারপরে তিনি দেশকে সার্ভ করতে চান। কিন্তু ওই যে চেয়ারে বসা আর বাহিরে কথা বলা দুইটা দুই জিনিস, এখানে কিছু তো মৌলিক পার্থক্য আছে। তো এরকম নানান ব্যর্থতা হয়তোবা ওনার আছে, যেহেতু সংস্কারের সময়টা লম্বা সময় যাবে, তো এরকম নানান সমালোচনাতে তিনি অনেকটা ক্লান্ত অথবা সামহাও ডিস্টারবেন্স আছেন, কিন্তু বিদেশ যাবেন এটা আসলে সত্যি না। তো অবশেষে তার এই বিদেশ গমনের যেই গুজবটা ছড়িয়ে পড়েছিল সেটা সম্পর্কে মিডিয়াতে মুখ খুলেছেন তিনি। তিনি বলছেন যে আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি বিদেশ চলে গেছি, তো আমি বিদেশ যাইনি, আমি দেশে আছি। আর বেসিক্যালি যেই ঝামেলাটা পাকাইছে যে দীর্ঘদিন যাবৎ ডক্টর আসিফ নজরুল ইসলামকে মিডিয়াতে দেখা যাচ্ছে না। এখন তাকে কেন মিডিয়াতে দেখা যাচ্ছে না? তিনি আপনার বলছেন যে কেউ কেউ আজগুবি কথা বলছেন, আমি বিদেশ চলে যাচ্ছি, এমন কোনো পরিকল্পনা চিন্তা আমার মাথায় নেই। আমি মনে করি এই ধরনের তথ্য গুজব, গুঞ্জন বা আজগুবি তথ্য যারা ছড়াচ্ছেন তারা ছাত্র আন্দোলনের মাধ্যমে যে প্রত্যাশা তৈরি হয়েছে সেই প্রত্যাশা থেকে বিতর্কিত করার জন্য অসৎ উদ্দেশ্যেই এই কাজটা করেছেন। আর তার বক্তব্য, তবে এটা ঠিক আমি মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ, কাজের যদি অগ্রগতি অগ্রগতি হয় সেটা আমি জানাবো। অহেতুক মিডিয়ার সামনে এসে খামাখা কথা বলার দরকার নেই, এখন কাজ করতে হবে, আর সেই কাজ করার জন্যই তো আমার এই কি বলে যে উপদেষ্টা চেয়ারে বসা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই ক্ষেত্রেই অগ্রগতি হচ্ছে, একটু ধীরে, অল্প কিছুদিনের মধ্যেই আমি আপনাদেরকে তা জানাবো। যারা গুজব রটাচ্ছেন মিনিমাম অনুসন্ধান করবেন, তারপর এগুলো প্রচার করবেন। আর আমিও এটা মনে করি। আবার এটাও তিনি বলেছেন যে ভুল হলে বলবেন, তবে অবিশ্বাস্য অকল্পনীয় তথ্য দেওয়ার কোনো মানে হয় না, চরিত্রহরণও ঘটে, আর এই ধরনের বিষয়গুলোর আশা করি অবসান ঘটবে। এখন নর্মালি হয় কি যে ধরেন ডক্টর আসিফ নজরুল ইসলাম বা এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকারে যারাই বসেছেন, এখানে অনেকেই আমি নিজেও চিনি না তাদেরকে, বাট যাদের প্রতি মানুষের এক্সপেকটেশন আছে আসিফ নজরুল ইসলাম স্যার তাদের মধ্যে অন্যতম, এমনকি তিনি খুব গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে দায়িত্ব পালন করছেন।
তো চেয়ারে বসার পরে খুবই অল্প একটা সময় ছিল, বা যে সময়কালটা তিনি বলছেন এটা পর্যাপ্ত না। ইতিমধ্যে তাকে নিয়ে যে সমালোচনা তৈরি হচ্ছে, অলরেডি বিএনপি পন্থী যারা আছেন সবাই তাকে শত্রুই ভাবছেন যে এখন সে আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, কারণ তার পিছনে একটা বঙ্গবন্ধুর ছবি আছে। এরকম নানান কারণে এই কথাগুলোতে হয় কি যে একটা মানুষ তিনি দীর্ঘদিন যাবৎ তিনি কোনো দলের না, সোজা হিসাব। আসিফ নজরুল্লাহ কখনো কোনো দলের হয় না, বাট পাবলিক ভাইবানে আমার দলের। কারণ কি, যখন আপনি যেই কথাটা বলতে পারতেছেন না তখন উনি ওই কথাটা বলতেছে, এই কারণে তখন মনে হয় তিনি আমার দলের। তারা হচ্ছে বাংলাদেশের সম্পদ। রাষ্ট্র ক্ষমতা যেই থাকুক, যারা অন্যায় করে, দুর্নীতি করে, লুটপাট করে অথবা বিপরীত দলগুলো তাদের হাতে নির্যাতিত হয়, নিগৃহীত হয়, তারা তাদের পক্ষে কথা বলে। এখন এত বছর বিএনপির পক্ষে গেছে, সামনে এটা আওয়ামী লীগের পক্ষে আসতে পারে। এখন আপনি যদি ভাইবা নেন যে এই দেখছো আসিফ নজরুল দালাল, তারা ডিম মারা উচিত, তো ছাত্রলীগ আর অন্যায় কি করছে, ওনার অফিসে তালা লাগাই দিছে, ওনাকে গালাগালি করছে, নানান ধরনের বক্তব্য দিছে, তো পার্থক্যটা কোথায়? এই দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে আসতে হবে। তারা দেশের জন্য কাজ করছে। আপনার পক্ষে গেলে আমিও আপনার কাছে খুব ভালো ভাই আগাই জান এনেছেন, আর একটু বিপরীতে আপনার বিপরীতে গেলেই আপনার কাছে মনে হয় আমিও দালাল সালা মারি সালাকে কেলিয়ে দে। তো আপনার আর ছাত্রলীগ যুবলীগ তারা ক্ষমতায় ছিল, তারা কিলাইছে, আপনি এখন অনলাইনে কিলাচ্ছেন, কেউ আসিফ নজরুলকে গালাগালি করতেছেন, তো পার্থক্য কি ভাই? এই কারণে বাংলাদেশের মানুষ বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, এগুলো আপনি কমেন্টের দিকে তাকাইলেই বুঝবেন। তবে এই ক্ষেত্রে জামাত টেকনিক্যাল অবস্থানে আছে।